আসসালামু আলাইকুম, আমি শহীদ খান। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আন্ডারআর্মস সমস্যা নিয়ে অনেক ছেলে এবং মেয়ে আছে যাদের যে আন্ডারআর্মস কালো, কিভাবে এই সমস্যাটা সমাধান করা যায় এমন একটি প্রোডাক্টের ব্যাপারে আমাকে বলেছেন। তাই আজকে আমি আপনাদেরকে জানাবো আপনারা এই আন্ডারআর্মস মানে বগলের নিচের কালো দাগটা কিভাবে ফর্সা পরিণত করবেন এবং সুবাসিত রাখবেন নিজেকে সব সময়। তো আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই যে খুবই ভালো মানের একটি প্রোডাক্ট যার নাম YOGURT.
তাও দেখি মনে ঠিক না।
YOGURT একটি আন্ডারআর্মসের ক্রিম, যেটা ব্যবহার করে আপনাদের যে সমস্যাটা আছে এটা চিরতরে দূর করবে। এবং এটা এত সুন্দর একটি প্রোডাক্ট যেটার হান্ড্রেড পারসেন্ট কাজ এবং নিরাপদ, যা প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি, সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস। যেটা প্রাকৃতিক জিনিস বলতে দই এবং মিল্ক দিয়ে তৈরি, যা ব্যবহার করলে স্কিনটা সফট থাকবে, নরিশিং করবে, শাইনিং করবে, যে আপনার বগল নিচ কালো হয়ে গেছে সেটাও চিরতরে চলে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারাই এই সমস্যার মধ্যে আছেন অবশ্যই অবশ্যই YOGURT Underarm ক্রিমটা ব্যবহার করবেন। এটার ব্যবহার বিধি হলো, যখনই আপনি এটা দিনে দেন আর রাত্রে দেন, ভালো করে পরিষ্কার করে ছোট করে ছোট ছোট এটা খুলবেন, খুলে দেখেন, এই যে দেখেন লেখা আছে এটা অরিজিনালটা, এখানে আমরা একটা কাগজ থাকবে, খুলবেন, দুই তিন ফোঁটা নেবেন, নিয়ে ছোট ছোট করে দিয়ে আস্তে আস্তে কি দিয়ে দিবেন, সফট করে আস্তে আস্তে রিমুভ করে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে আপনার এটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে, অসাধারণ, যা রোল মানে একটা ভালো লাগার স্মেল তৈরি হবে। এবং আপনার এই যে জিনিসটা এটা একদম সফট হয়ে যাবে, স্মুথ হয়ে সিল্ক হয়ে যাবে, যা ব্যবহার করে আমাকে ধন্যবাদ দিবেন। আর এটা মেড ইন ইন থাইল্যান্ড, দেখেন মেড ইন ইন থাইল্যান্ড একটি প্রোডাক্ট। আর এটার ওয়েট হলো আপনার আশি আশি গ্রাম, আশি গ্রাম, যেটা খুবই ভালো একটি জিনিস। আর এটা যারা ছেলে এবং মেয়ে উভয়ে ব্যবহার করতে পারে। এত চমৎকার আর এত কোয়ালিটিফুল জিনিস আপনারা মুন কসমেটিক্সে পাবেন এবং রিয়েলটা পাবেন। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যখনই কোনো প্রোডাক্ট ব্যবহার করতে চান আমাদের কাছে আপনারা বলবেন, আপনাদেরকে আমরা দেখাবো এবং আপনাদেরকে রিয়েলটা দেখাবো, যাতে ব্যবহার করে আপনারা এই সমস্যা থেকে চিরমুক্তি পান। কারণ এটা একটা বিব্রত কর জিনিস যে বগলের নিচ কালো হয়ে গেলে হাত তুলতে অনেক খারাপ লাগে।
তাই আপনার প্রোডাক্টটি ব্যবহার করুন এবং আমাদেরকে বলবেন যে ভাইয়া কেমন হয়েছে।
আচ্ছা, মানে রাকিব হিসেবে কিন্তু রাকিবের বাবা রাকিব রাকিবের রাকিবের
আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক দিবেন।
আমি আমার রাকিব ঢাকায় একটা বার করবেন না পান না গ্রামের মানুষ।
আর ভালো প্রোডাক্ট কোনটা জানতে চান, সমস্যা আপনাদের কি কি সে বিষয়ে আমাদের আমাকে বলবেন, আমরা আপনাদেরকে সমাধান দিতে আমি শহীদ খান সর্বক্ষণ আছি। তো এই পর্যন্ত রাখবো। আল্লাহ হাফেজ।